আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। তো দেখতে দেখতে তোমাদের গুচ্ছ এক্সাম একেবারে সন্নিকট মুহূর্তে রয়েছে, কিন্তু তুমি জেনে অবাক হবা যে গুচ্ছ এক্সামের জন্য তোমরা যারা ম্যাথ দাগাবা, তোমাদের ম্যাথের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, তার নাম হলো অন্তরীকরণ। তো আজকে আমরা অন্তরীকরণ চ্যাপ্টারে এমন তিনটা টাইপ নিয়ে কথা বলবো বা এমন তিনটা টপিক নিয়ে কথা বলবো যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। আমরা ওই তিনটা টপিকের কনসেপ্ট ক্লিয়ার করব এবং আমরা ওই তিনটা টপিক থেকে দেখবো যে কী টাইপের কোশ্চেন আসে। তো আমরা কোশ্চেন দিয়ে আসলে কনসেপ্ট ক্লিয়ার করব এবং ইনশাল্লাহ এই তিনটা টপিক থেকে তোমার পরীক্ষায় কমন আসতেছে, এটা তুমি নিশ্চিন্তে থাকো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমরা কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো আমাদের অন্তরীকরণ চ্যাপ্টারটার দুইটা পার্ট, একটা লিমিটের পার্ট, একটা লিমিট ছাড়া বাকি সব কিছু। তো লিমিটের পার্ট থেকে সবসময় একটা বা দুইটা প্রশ্ন হয়ে থাকে, তার মধ্যে লিমিটের পার্ট থেকে স্পেসিফিকভাবে যদি কোনো রুলস, এল হসপিটাল বা যে যেটা উচ্চারণ করো লাপিতাল রুলস, এই রুলসটা থেকে একটা এমসিকিউ মাস্ট আসেই আসবে এবং আসবে, কোনো কথা নেই। তো এই রুলসটা রিলেটেড আমরা একটা কোশ্চেন সলভ করি আগে, তারপর আমরা তোমাদেরকে করতে দিব একটা, ঠিক আছে? তাহলে চলো আমরা এই কোশ্চেনটা সলভ করব। তো এই কোশ্চেনটা লিমিট থেকে, তো আমি বললাম কি টাইপ ওয়ানটা আমরা লিমিট শিখবো, এই লিমিট থেকে এক মার্ক তোমার পরীক্ষা আসবে নিশ্চিন্তে এক মার্ক। তাহলে লিমিট থেকে দেখো, আমাদের লিমিটের ম্যাথগুলো সলভ করার সময় আমি একদম একদম বেসিকে না গিয়ে আমি জাস্ট এই রুলসটা অ্যাপ্লাই করা শিখিয়ে দিই। তাহলে আমরা লিমিটের ম্যাথগুলো করার ক্ষেত্রে আমাদের যেটা করা লাগবে যে এই যে দেখো এই যে মানটা আছে এটাকে লব এবং হরে ইনপুট দেওয়া। যদি লব এবং হরে ইনপুট দেওয়ার পরে তোমার মানটা আসে জিরো বাই জিরো অথবা ইনফিনিটি বাই ইনফিনিটি, এগুলো কি বলতো? এগুলো কি স্বাভাবিক কোনো রেজাল্ট? না, স্বাভাবিক না, এগুলো অস্বাভাবিক বা অনাকাঙ্ক্ষিত রেজাল্ট। তাহলে যদি এমন হয় যে ধরো তুমি এখানে ইনপুট দিলা, এখানে ইনপুট দাও তো ওয়ান মাইনাস সাইন জিরো, এক্সের জায়গায় সব জায়গায় জিরো বসবে আর কস জিরো, তাই কিনা বলো তো ভাইয়া? Cos zero, sorry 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 একটু ভুল করছি, এখানে জিরো না, one minus sine pi by two মানে নাইনটি ডিগ্রি বসবে, এখানে যা থাকবে সেটাই বসবে, আর কস পাই বাই টু। এখন খেয়াল করে দেখো এখানে ওয়ান মাইনাস ওয়ান আর এটা হলো কস নাইনটি ডিগ্রি মান হলো জিরো আর সাইন নাইনটি ডিগ্রি মান হলো ওয়ান, জিরো বাই জিরো। এই জিরো বাই জিরো আসা মানে কি জানো? এটা একটা অনাকাঙ্ক্ষিত রেজাল্ট। অনাকাঙ্ক্ষিত রেজাল্ট আসলে আমরা কোথায় যাই বলো তো? হসপিটালে যাই। তাহলে আমরা হসপিটালে যাব, কখন যাব? যখন জিরো বাই জিরো অথবা ইনফিনিটি বাই ইনফিনিটি আসবে, তখন এটা অনাকাঙ্ক্ষিত রেজাল্ট, আর এই অনাকাঙ্ক্ষিত রেজাল্ট হলে আমরা হসপিটালে দৌড় দিয়ে চলে যাব, ঠিক আছে ভাইয়া? তো হসপিটাল গেলে কি হয় বলো তো ভাইয়া? ডাক্তার চিকিৎসা করে। তো ডাক্তারের চিকিৎসা করার এখানের প্রসেসটা হলো অন্তরীকরণ করা। ওখানে ডাক্তার চিকিৎসা করবে আর এখানেও ডাক্তার চিকিৎসা করবে, প্রসেসটার মাধ্যম হলো অন্তরীকরণ করা। তাহলে তুমি যখন হসপিটালে গিয়েছো তার মানে তোমাকে এখন কি করবে ডাক্তার? অন্তরীকরণ করবে বা চিকিৎসা করবে। সেটার নিয়মটা কি? তোমার limit x tends to pi by two তো থাকবেই, তুমি কি করবা? লব এবং হরে কি করবা? ডিফারেন্সিয়েশন করবা। ওয়ান মাইনাস সাইন এক্স আরটা হলো ddx of cos x, লব এবং হরে উভয় পাশে। এখন দেখো লব এবং হরে তুমি কি করলা, ডিফারেন্সিয়েশন করলা। এখন করার পরে তোমার কি মান আসবে একটু খেয়াল করে দেখো তো, limit x tends to pi by two তোমার যেটা থাকবে এখানে দেখো তো ওয়ান মানে ধ্রুবক, ধ্রুবকের ডিফারেন্সিয়েশন মান কত হয়, শূন্য হয়, আর শূন্য মাইনাস সাইন এক্স এর ডিফারেন্সিয়েশন মান হলো কজ এক্স, আর এখানে মাইনাস কজ এক্স, তাই কিনা বলো তো ভাইয়া? আর এখানে কজ এক্স এর ডিফারেন্সিয়েশন মান আসবে কত, মাইনাস সাইন এক্স, তাই কিনা? স্বাভাবিক। এখন খেয়াল করে দেখো এই মাইনাস আর এই মাইনাস কাটাকাটি করলে থাকতেছে কি limit x tends to pi by two, আর কি থাকতেছে cos x by sine x. এখন ধরো ডাক্তারের একবার চিকিৎসা শেষ, মানে সে একবার ডিফারেন্সিয়েশন করছে, তার মানে একবার ডাক্তারের চিকিৎসা শেষ। এখন ডাক্তার কি করবে, রোগী সুস্থ হয়েছে কিনা সেটা চেক করবে। রোগী সুস্থ হয়েছে কিনা ডাক্তার সেটা চেক করতে গেলে আবার ডাক্তার কি করলো, এই জিনিসগুলো ইনপুট দিল। ইনপুট দেওয়ার পরে নিচে যখন ইনপুট দিল তখন আসলো sine ninety degree. Sine ninety degree মান কত বলো তো ভাইয়া? নিচে সাইন নাইনটি ডিগ্রি মান হলো ওয়ান চলে আসছে। যখনই ডাক্তার দেখলো যে ওয়ান চলে আসছে, তার মানে জিরো বাই জিরো আর ইনফিনিটি বাই ইনফিনিটি আর আসা পসিবল না, কারণ নিচে ওয়ান চলে আসছে, তার মানে রোগী সুস্থ হয়ে গেছে। কারণ এরকম রেজাল্ট আসলেই কেবল অনাকাঙ্ক্ষিত রেজাল্ট হয়, আর অনাকাঙ্ক্ষিত রেজাল্ট হলেই আমরা হসপিটাল দৌড় দিই। কিন্তু এখানে যখন নিচে ওয়ান চলে আসছে, তার মানে অনাকাঙ্ক্ষিত রেজাল্ট আসা আর পসিবল না, তার মানে আমরা আর হসপিটালে যাওয়া লাগতেছে না। তাহলে হসপিটালে যাওয়া না লাগলে তার মানে কি, হসপিটালে তো যাওয়া মিন করতেছে না, এখানে মিন করতেছে ডাক্তার একবার চিকিৎসা করছে, আরেকবার ডাক্তাররা চিকিৎসা করা লাগতেছে না। ডাক্তার যদি আরেকবার চিকিৎসা না করে তার মানে রোগী সুস্থ হয়ে গেছে। আমি বুঝে গেলাম যে ওয়ান যখন নিচে আসছে রোগী সুস্থ হয়ে গেছে। রোগী সুস্থ হয়ে গেলে আমরা কি করব বলো তো ভাইয়া? আমরা রোগীকে ডাক্তার যখন বুঝে যে রোগী সুস্থ হয়ে গেছে তখন সে কোথায় পাঠিয়ে দেয় বলো তো ভাইয়া? কাউন্টারে পাঠিয়ে দেয়, যখন হিসাব নিকাশ করবে টাকা পয়সা, তাই না? তাহলে আমরাও ঠিক এখানে কাউন্টারে চলে যাব, হিসাব নিকাশ করব এই মানগুলা, ঠিক আছে ভাইয়া? তাহলে নিয়মটা কি, যদি যতক্ষণ না জিরো বাই জিরো যদি আসতে থাকতো, মানে অনাকাঙ্ক্ষিত রেজাল্ট আসতেই থাকতো, ততক্ষণ অবধি ডাক্তার চিকিৎসা চালাতো। ডাক্তার চিকিৎসা কখন বন্ধ করবে? যখনই অনাকাঙ্ক্ষিত রেজাল্ট এই যে জিরো বাই জিরো অথবা ইনফিনিটি বাই ইনফিনিটি আসা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তার মানে রোগী সুস্থ হয়ে যাবে, ডাক্তারের চিকিৎসা শেষ, ডাক্তার কিসে পাঠাবে বলতো ভাইয়া? কাউন্টারে পাঠাবে, ঠিক আছে ভাইয়া? এইটা হলো মেইন নিয়ম, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি করব, কাউন্টারে যদি পাঠাই দিই তাহলে বসাও সাইন, এখন জাস্ট হিসাব নিকাশের পালা, তাই লিমিট আর বসাবো না, তার sine ninety degree by cos ninety degree. তাহলে বলো তো কস নাইনটি ডিগ্রি মান কত? শূন্য, আর সাইন নাইনটি ডিগ্রি মান ওয়ান, মানে জিরো। দেখো অ্যান্সার হলো জিরো। এরকম অনেক ম্যাথ আছে, লিমিটের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ম্যাথ বা নাইনটি সিক্স পার্সেন্ট ম্যাথে করা যায় এই হসপিটাল রুলসের মাধ্যমে। হসপিটালে যাবা, চিকিৎসা হবে, কাউন্টারে হিসাব নিকাশ শেষ ভাইয়া। আশা করি এই টপিকটা ভালো মতো বুঝতে পারছো। যেটা যদি বুঝতে পারো, জিএসটি একুশ বাইশ সেশনে এই সেম টাইপের প্রশ্ন আসছে, এটা ওইটা আমি সহজ দিয়েই করিয়েছি, এটা একটু কঠিন আছে, এটা নিজের আগে বাসায় প্র্যাকটিস করবা, আর না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা, ঠিক আছে? এটা অনেক ইজি ম্যাথ আছে। এটা দেখো সেই জিএসটি একুশ বাইশ সেশনে কোথা থেকে আসছে বলো তো? লাপিতাল রুলস থেকে চলে আসছে। চলো আমরা টাইপ টুতে যাব। টাইপ টু এর নাম কি দিছি আমরা? টাইপ টু এর নাম দিছি প্যারামেট্রিক ইকুয়েশন।
প্যারামেট্রিক মানে কি? প্যারামিট করা বা প্যারামিটার। প্যারামিটারের কথা মনে পড়লে কি হয় বলতো? একজনের সাপেক্ষে আরেকজনকে তুলনা করা বোঝায়। ধরো তোমার পাশের বাসার আন্টি তার মেয়ের সাথে তোমার তুলনা করতেছে, ভাবি আমার মেয়ে তো এই বুয়েটে চান্স পেয়ে গেছে, ভাবি আমার মেয়ে তো ঢাকা মেডিকেলে চান্স পেয়ে গেছে, আপনার মেয়ে এখনো হয় না ভাবি। এই যে এরকম আমরা কি করি বলতো? খোঁচা মারি, তুলনা করি। তখন কি হয় দেখো, সে যখন খোঁচা দিল তখন তোমার মা আবার তোমাকে টানতেছে, এই পাশের বাসার ওই যে ও এত চান্স পেয়ে গেছে, তুই কি হলে কি করতেছিস, তাই না? এগুলো করে না, এগুলো আমাদের নিত্যদিনের, আমাদের প্রত্যেকদিন আমরা এগুলোর মুখোমুখি হই। যারা এখন অ্যাডমিশন ক্যান্ডিডেট আছে এরকম শুনো যে আই যে তোর মামার ছেলে এই জায়গায় চান্স পেয়ে গেছে, ওই যে তোর খালার মেয়ে ওই জায়গায় চান্স পেয়েছে, ওই বাসার ভাবিস মেয়ে এই জায়গায় চান্স পেয়ে গেছে, ওই বাসার ভাবিস ছেলে ওই জায়গায় চান্স পেয়ে গেছে, তুই কি করতেছিস, ওরে খাওয়াচ্ছি তোর কি কম খাওয়াই নাকি, ওরে যা খাওয়াই তোর কি তার সাথে কম খাওয়াইছি নাকি আমরা, ওরে যা টিউশন পড়াইছি তোর সাথে আমরা কি কম পড়াইছি, এগুলো তুলনা করে না। তো এটা হলো একটা ওই তুলনার ব্যাপারটা। এখন কিভাবে তুলনার ব্যাপারটা এখানে আসি, আমি একটা ম্যাথ দিয়ে বুঝাবো, ঠিক আছে? কনসেপ্টটা হলো তুলনা সাপেক্ষে। এখন কেমন, ধরো এই জায়গার মধ্যে আমরা সব সময় এখানের মধ্যে দেখো টেন ওয়াই আছে, এখানে সাইন এক্স আছে। তো আমরা সবসময় ওয়াই এবং এক্স দুইটা আলাদা কি মানুষ। ধরো এই আমরা সবসময় ওয়াইকে আলাদা করে ফেলবো, একটু আলাদা করে তারপর বুঝাতে সুবিধা হবে। Tan inverse two t by one minus t square, আর এখানে হবে x equal to sine inverse two t by one plus t square, ঠিক আছে ভাইয়া? এখানে দেখো ওয়াই আর এক্স, এই ওয়াইটা হলো পাশের বাসার আন্টি, এক্সটা হলো তোমার আম্মু, ঠিক আছে? তোমার আম্মু এবং ওয়াইটা হলো কি পাশের বাসার আন্টি, ঠিক আছে? এখন দেখো ভাইয়া, আর টিটা কি, এই টিটা, এই দেখো দুইটা জায়গায় এক্স এবং ওয়াই এর একটা কমন পয়েন্ট আছে, সেটা হলো টি, আর টিটা হলো তুমি। এখন পাশের বাসার আন্টি অনেক কথা শোনায় তোমাকে কি করলো, তোমাকে ডিমোটিভেটেড করলো। এদিকে তোমার মা ওই পাশের বাসার আন্টির ওই কথাগুলো শোনার পরে তোমাকে এসে আরও ঝাড়তেছে, তুমি প্রতিনিয়ত ডিমোটিভেটেড হচ্ছ, তোমার সামনে গুচ্ছ এক্সাম আছে, কৃষি এক্সাম আছে, তুমি প্রচুর ডিমোটিভেটেড হচ্ছ, ঠিক আছে ভাইয়া? এখন এমন টাইমে তোমার কি করা লাগবে, তোমার এই জিনিসগুলোকে লাইফ থেকে কাট করা লাগবে, তোমাকে সামনে ফোকাস দেওয়া লাগবে। তাহলে কাট করার জন্য তুমি কি করবা, নিজের সাপেক্ষে নিজেকে হিসাব করে এটাকে বাদ দিয়ে দিবা, পাশের বাসার আন্টিকে নিজের লাইফ থেকে কাট করে দিবা, আর নিজের আম্মুকে চুপ থাকার জন্য বুঝাবা। তার মানে এইটা এক সাইডে হলো পাশের বাসার আন্টিকে কাট করা, আর এক সাইডে হলো তোমার আম্মুকে কি করা বলো তো ভাইয়া, বুঝানো। তার মানে তখন কি হবে, দুইটা জিনিস যখন তোমার জন্য নিউট্রাল মানে সরে যাবে, তখন তুমি স্পেসিফিকভাবে তুমি সামনে একটা জিনিসের জন্য ফোকাস দিতে পারবে, তাই না? তাহলে আমরা ঠিক এটা এখানেই করব। এখানে প্যারামেট্রিক ইকুয়েশনের জন্য সূত্র, জাস্ট ডিরেক্ট সূত্রটা লিখি। সূত্রটা হলো যে dy by dx, dy by dx, আমরা তো ডিফারেন্সিয়েশন বের করতেছি, উপরে হবে ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, ওয়াই এর সাপেক্ষে differentiation, sorry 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 y এর ডিফারেন্সিয়েশন, ওয়াই এর ডিফারেন্সিয়েশন, ওয়াই এর ডিফারেন্সিয়েশন, আর নিচে হবে এক্স এর ডিফারেন্সিয়েশন। মানে কি দেখো ভাইয়া, মানে হলো যে এই যে ওয়াইটা রয়েছে যেটা, সেটার আমি কি করব, উপরে একবার ডিফারেন্সিয়েশন করবো। এখন কার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো বলো তো ভাইয়া? আমার সাপেক্ষে। কাকে ডিফারেন্সিয়েশন করবো? ডিফারেন্সিয়েশন মানে কি কাট করে দেওয়া। কাকে কাট করবো? পাশের বাসার আন্টিকে। চলো ওয়াই দিয়ে পাশের বাসার আন্টিকে আগে কাট করে ডি ডি টি, এই যে টি মানে কি আমি, আমার সাপেক্ষে মানে তোমার সাপেক্ষে। কাকে কাট করবো বলো তো? পাশের বাসার আন্টি ওয়াইকে। ওয়াই কে আছে বলো তো ভাইয়া? Tan inverse tan inverse two t by one minus t square, তাই কিনা বলতো ভাইয়া? এরকম, তাই কিনা? এখন এখানে আরেকটু সহজ করে দিই তোমাকে, এইটা একটা সূত্র বলো তো ভাইয়া, এইটা কি? এগুলো একটা সূত্র, এক একটা কিসের সূত্র একটু আমি দেখাই। তোমরা বিপরীত ত্রিকোণমিতিতে পড়ে আসছিলে two tan inverse x equal to তিনটা সূত্র, tan inverse two x divided by one minus x square, sine inverse sine inverse two x divided by one plus x square, cos inverse one minus x square divided by one plus x square. এই তিনটা সূত্র তোমরা কি করছিলা, শিখে আসছিলা। তাহলে এখান থেকে তুমি আমাকে বলো, যদি তোমরা তিনটা সূত্র শিখে আসো তাহলে তোমরা কি করবা বলো তো ভাইয়া? তোমরা এখান থেকে বলতে পারো যে এটা সমান সমান টু টেন ইনভার্স এক্স, ওইটা সমান সমান টু টেন ইনভার্স এক্স, এটা সমান সমান টু টেন ইনভার্স এক্স। তাহলে আমি এখান থেকে এইটা সমান সমান কি বলতে পারবো? Two tan inverse t t two tan inverse t, এটা সমান সমান আমি কি বলতে পারবো? টু টেন ইনভার্স টি, তাই কিনা বলো তো ভাইয়া? এগুলো সমান সমান সূত্র আমি বলতে পারবো। তাহলে আমি এখান থেকে আন্টিকে যখন ডিফারেন্সিয়েশন করবো, আন্টির এখন মান চেঞ্জ হয়ে কি হয়ে গেছে? টু টেন ইনভার্স টি। তাহলে এটা সমান সমান টু টেন ইনভার্স টি। আর এখানে আমার আম্মুকে আমি বুঝাচ্ছি, বুঝাচ্ছি মানে তার মাথা যেসব নেগেটিভ চিন্তা ভাবনা এই আন্টি ঢুকাই দিচ্ছে সেগুলোকে আমি আমার মায়ের মাথা থেকে কাট করে দিব। তাহলে কি করব? টু টেন ইনভার্স, এই যে আমার মা হলো এক্স, তাকে আমি কি করব? এক্সের ডিফারেন্সিয়েশন করব, মানে মাকে কি করব? ওই চিন্তা ভাবনাগুলোকে কাট করে দিব। এখন দেখো ডিফারেন্সিয়েশন করতে আসছে, দেখো দেখো এই দুইটা জিনিসের সেম, তার মানে এগুলো কাটাকাটি যায়, মান হয়ে যাচ্ছে ওয়ান, তাই কি না? তার মানে সবসময় মনে রাখবা যে প্যারামেট্রিক ইকুয়েশন মানে তুমি হলা কমন পয়েন্ট, আর তার একটা পয়েন্ট থাকবে তোমার আম্মু বা পাশের বাসার আন্টি, আর একটা পয়েন্ট থাকবে তোমার আম্মু, ঠিক আছে? তো তো উপরে পাশের বাসার আন্টি হবে ওয়াই, তোমার আম্মু হবে এক্স। পাশের বাসার আন্টিকে আগে ডিফারেন্সিয়েশন করবা, তারপরে কি তোমার আম্মুকে, তারপরে কি করবা ওই মাথা থেকে জিনিস যেগুলো যেগুলো ঢুকেছে ওগুলো কাট করে দিবা, তাইলে তোমার সমস্যা সলভ। তুমি এখন সামনে গুচ্ছ কৃষির প্রস্তুতি নিবা, এই একদম মানে কিসের গতিতে বলো তো ভাইয়া? একদম হান্ড্রেড পার্সেন্ট গতিতে। তো এটা হলো অ্যান্সার, সবসময় ওয়ান মনে রাখবা, হান্ড্রেড পার্সেন্ট গতি মানে ওয়ান অ্যান্সার, ঠিক আছে ভাইয়া? ওকে, এবার লাস্ট টাইপ, ঠিক আছে ভাইয়া, লাস্ট টাইপে আসে দেখি কি ওইটা পরীক্ষা আসবে। লাস্ট টাইপটা হলো স্পর্শক ঢাল। তো স্পর্শক ঢাল এই কনসেপ্টগুলো তোমার কাছে মনে হতে পারে ভাই এগুলো তো সরলরেখা বৃত্তের চ্যাপ্টারের টপিক, আপনি এখানে কেমনে নিয়ে আসলেন? এখন সবসময় মনে রাখবা যে ঢাল জিনিসটা এক প্রকারে একবার ডিফারেন্সিয়েশনের মানকে নির্দেশ করে, মানে D M equal to M equal to D Y by D X, মানে একবার ডিফারেন্সিয়েশনের মানকে কে নির্দেশ করে? ঢাল নির্দেশ করে। তাহলে এখানে একটা কোশ্চেনটা আমরা দেখি। তা আমি বুঝলাম যে ঢাল মানে কি একবার ডিফারেন্সিয়েশন, ঠিক আছে? কোশ্চেনটা এবার দেখি, কোশ্চেনটা বলতেছে এ এর মান কত হলে, কি বলতেছে এর মান কত হলে এই ইকুয়েশনটা এই ইকুয়েশনটা ইকুয়েশনটাকে সুন্দর করে লিখি, A X into one plus X, তাহলে এটাকে লেখা যায় কি A X plus A X square, ঠিক আছে। এখন বলতেছে যে এই বক্ররেখা মানে ধরো একটা বক্ররেখার ইকুয়েশন হলো এইটা, এইটার আবার বলতেছে মূল বিন্দুতে, মানে এই বক্ররেখার মূল বিন্দুতে, ওকে ডান, মূল বিন্দুতে স্পর্শক, স্পর্শক এক্স অক্ষের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, মানে এখানে একটা ধরো স্পর্শক আছে, এই স্পর্শকটা এক্স অক্ষের সাথে থার্টি ডিগ্রি ধরো কোণ উৎপন্ন করছে, এমন বোঝাচ্ছে। এখন বলতেছে কি, এখন বলতেছে যে এর মান কত, ঠিক আছে ভাইয়া। এখন খেয়াল করে দেখো একটা বিন্দুতে স্পর্শক যখন আমরা বের করব তাদের কি বলতো যে কোনো জায়গায় এই বক্ররেখার যে কোনো জায়গায় তাদের ঢালের মান কি হয়, সমান হয়। তাহলে এখান থেকে আগে আমি একটা কাজ করি, এখানে যখন বলতেছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে ঢালের সঙ্গে আমরা জানি যে ঢালের সঙ্গে আমরা কি জানি বলতো ভাইয়া, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে টেনজেন্টের যে মান থাকে তাকে আমরা কি বলে থাকি, ঢাল বলে থাকি। তাহলে এম ইকুয়াল টু কি হবে, আমাদের এক পাশ থেকে বুঝে গেলাম যে টেন থার্টি, তার মানে ওয়ান বাই রুট থ্রি। আর এই দিক থেকে দেখো ভাইয়া, এই বক্ররেখার বলতেছে মূল বিন্দুতে মানে জিরো কমা জিরোতে, তার মানে তুমি বুঝতেছো এইখানেও তোমার একটা বিন্দু ঢাল পাবা অবশ্যই, যখন সেম সেম বক্ররেখা তাহলে ঢাল দ্বয়ের মান তো অবশ্যই সমান হবে। তাহলে এই বিন্দুটার ঢালটা আমরা বের করে ফেলি। এখান থেকে ঢালটা বের করলে কিভাবে বের করবো, D Y by dx, D Y by dx মানে হলো D dx of A X plus A X square. তাহলে এটা করলে কি আসবে দেখো তো ভাইয়া, এটা করলে এক্স এর সাপেক্ষে যখন ডিফারেন্সিয়েশন করতেছি এটা হলো ধ্রুবক প্লাস এখানে এই তো আছে আরটা হলো টু এক্স, এইটুকু আসলো ডিফারেন্সিয়েশনের মান। এখন বলতেছে এটা আবার মূল বিন্দুতে, কোন বিন্দুতে বলে দিচ্ছে জিরো কমা জিরো, তাহলে জিরো কমা জিরোটা এখানে বসাই দিই, যত জায়গায় এক্স পাবো সেখানে জিরো, যত জায়গায় ওয়াই পাবো সেখানে জিরো, শুধু এখানে এক্স আছে, তাহলে A plus A into two into zero, তার মানে এটা জিরো হয়ে যাচ্ছে, শুধু থাকতেছে এ। তাহলে আমি বলতে পারি শর্ত মতে, আমি শর্ত মতে কি বলতে পারি, এই ঢাল আর এই ঢালের মান কি বলতো সমান, যখন বক্ররেখাটা কি বলতো দেখো, হ্যাঁ এ ইকুয়াল টু কি বলতে পারি ওয়ান বাই রুট থ্রি, এটাই হলো কারেক্ট অ্যান্সার। তাহলে এর মান কত ওয়ান বাই রুট থ্রি। এটা মনে রাখার একটা সহজ নিয়ম কি জানো, এখানের মধ্যে যদি এক্সের সহগ এই এখানে এক্সের সহগ যদি ওয়ান থাকে, এখানে যদি এক্সের সহগ ওয়ান থাকে আর এইখানে যা বলবে, যদি এক্সের সহগ এখানে ওয়ান থাকে আর এখানে যা বলবে, এখানে আল্লাহর দুনিয়ায় যা বলবে, যদি বলে থার্টি ডিগ্রি তাহলে টেন থার্টি ডিগ্রি মানটাই হবে অ্যান্সার। এখানে যদি এক্সের মান যদি ওয়ান বা অন্য কিছু থাকে তখন কিন্তু আর এটা সত্য মানে এই মানে শর্টকাটটা তুমি ইউজ করতে পারবা না। যখন এখানে ওয়ান থাকবে তখন টেন সিক্সটি ডিগ্রি বলে অ্যান্সার হবে রুট থ্রি, যা টেনের মান তাই অ্যান্সার। তো আশা করি এই তিনটা টাইপ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তোমার অন্তরীকরণে অনেকটা এগিয়ে রাখবে। যদি কিছু নাও পড়ে থাকো এই তিনটা টাইপ ভালো মতো ভাইয়ার ক্লাসটা ভালো মতো করলে এই দশ থেকে বারো মিনিটের এই ক্লাস থেকে তুমি ইনশাল্লাহ তিন মার্ক কমন পাবে ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হলো যে আমাদের কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স টু পয়েন্ট ওয়ান আসতেছে।
গুচ্ছের পরবর্তীতে, তার মানে গুচ্ছ শেষ হলে তোমাদের এই কোর্সটা চালু হবে এবং একদম বেসিক থেকে শুরু করে সব টপার ভাইয়া আপুরা সাথে থাকবো আমরা। এবং গত বছর আমাদের সাফল্য থেকে মানে সবচেয়ে অবাক হবা যে গত বছর আমাদের বাকৃবিতে ছিল তিনশোর অধিক শিক্ষার্থী এবং সাতশো জনের মতো চান্স পেয়েছে গত বছর আমাদের কৃষি গুচ্ছে আমাদের কাছ থেকে। এবং আরও জেনে অবাক হয়ে যায় এই বছর আমাদের গুচ্ছর পূর্ববর্তী একটা কৃষির ব্যাচ ছিল, যেটা প্রথম ব্যাচ ছিল, ওইখানে সাড়ে তিনশো শিক্ষার্থী ক্লাস করতেছে, এখনও চলতেছে, ওরা একটা সেরা সার্ভিস পাচ্ছে। তো দেরি কিসের, এখনই যুক্ত হয়ে যাও। আর অবশ্যই অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দিবে, কারণ আমাদের প্রথম প্রথম দুইশো জনের জন্য প্রথম দুইশো জনের জন্য আমাদের কি রয়েছে, প্রথম দুইশো জনের জন্য আমাদের একটা স্পেশাল অফার থাকবে। ওই দুইশো জনের মধ্যে থাকতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই জানিয়ে রাখো। গুচ্ছর পরবর্তীতে এই কোর্সটা শুরু হবে আর দ্রুত আমাদের কোর্স ডিটেলস চলে আসতেছে, কিন্তু প্রথম দুইশো জনের জন্য ফ্রি রেজিস্ট্রেশন করতে, ফ্রি মানে পূর্ববর্তী রেজিস্ট্রেশন করতে তোমরা এখনই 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 প্রথম কমেন্ট চেক করে এই নাম্বারে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে রাখো। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।